মুনাফিকি। মুনাফিকির এক নম্বর পরিচয় হলো কথা আর কাজ একরকম না দুই রকম? একরকম না দুই রকম? আমার দেশের যারা নেতৃত্ব দিয়েছে বিগত চুয়ান্ন বছর, ওদের কথা আর কাজকে একরকম না ভিন্ন রকম? তো সবচেয়ে বড় মুনাফিক কারা ছিল বলেন? ওরাই। সোজা কথা, কোনো ভোগীচোগী নাই, কোনো ভোগীচোগী নাই। ষোলো বছর একটা আলেমকে ওরা আরামে থাকতে দেয়নি, আলেমদেরকে ভালোভাবে কথা বলতে দেয়নি। যেখানে আজকে আসছি, মাহফিল কমিটির কোনো টেনশন নাই, আমাদের কোনো টেনশন নাই। ঠিক এক বছর আগের কথা বলি, মাহফিল আসবেন, কমিটি বলে হুজুর কত হাজার বার থানায় গেছি, জুতার তলা ক্ষয় হয়েছে, কোনো মতো অনুমতি পাইছে হুজুর, হুজুর কথা কবেন খুব মাপঝোক কইরা থানায় মুসলেখা দিয়ে আসছি। কথা কি বুঝতেছেন আপনারা? এগুলো কেন হবে? কেন এগুলো করা হয়েছিল? মাহফিলের মঞ্চে বসলে পরে কথা বলতে দিত না, নেতা দিয়া মাঠ মানে মঞ্চ ভরা, ডানে বামে কিরামন কাতিবিন বসা, আর কিছু থানার দালাল মোবাইল নিয়ে থানায় খালি ঘন ঘন ফোন করে। এই সমস্ত দালালগুলো সব দিল্লি গিয়ে বসে আছে, ঠিক কিনা? ওরা ভাবছিল এটা আমার মামুর বাড়ির পৈতৃক সম্পত্তি, এত সস্তা না। মেজাজ কি, অহংকার কি, দেশ স্বাধীন করেছে, আমার বাপ স্বাধীন করছে। কইছেন এগুলো? কইছে না? ভাব দেখে মনে হয় ওর বাপেরই দেশ সব, আমরা সব ভাড়াটিয়া, আমরা সব। রাগ করতেছেন নাকি আপনারা? আমার সন্তানরা বলতেছে যে কোটার কতদিন চালাবেন কোটা, মেধার যাচাই করেন, কোটা বাদ দেন, মেধার মূল্যায়ন করেন। কি কথার যুক্তি আছে না নয়? জবাবে দায়িত্ব, একটা দায়িত্বের পথ থেকে, এক নম্বর দায়িত্বের পথ থেকে বলে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। এগুলো কি বিনয়ের কথা না অহংকারের কথা? বিনয় না অহংকার? অহংকারকে চূর্ণ করে দেন তিনি আমার কে? আল্লাহ পারেন কিনা বলেন? আল্লাহ পারেন কিনা? পারেন। জেগেছিলাম একাত্তর, আমার বাপ দাদারা একাত্তরে জেগেছিল, আমরা পারি নাই। আমার সন্তানরা চব্বিশে জেগেছিল, রক্ত ঝরিয়েছে। আর একটাবার রক্ত ঝরাতে হবে, আর একবার জাগতে হবে। এই জমিন যার আইন চলতে হবে তার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমাদের নেতার কি অভাব আছে নাকি? আমাদের নেতা কয়জন বলেন, কয়জন? কিন্তু বিগত ষোলো বছর কর্মী ছিল বেশি ছিল না নেতা বেশি ছিল? সব নেতা। রাস্তার মোড়ে মোড়ে বিশাল সাইনবোর্ড, ব্যানার, প্যানা। কি আমি কি ভুল বলতেছি? ঈদুল ফিতরের শুভেচ্ছা যা আছে সব দিয়া যা, ঠিক কি না? এগুলোই চালিয়ে ছড়া। যা কামাই করছিল ভালো কথা, দেশেই রাখো, চুরি করছো দেশেই রাখো, সব পাচার করে সব নিয়ে চলে গেছে। ওরা জানে যে আমরা থাকতে পারবো না, ওরা জানে তো। দেশে কোনো আত্মীয় নাই তো, আত্মীয় স্বজন সব আমেরিকা একটা, ইউরোপ একটা, এই দেশে কেউ নাই। মুসলমান আত্মীয়তাও তারা ভালো মনে করে নাই। কত মুসলমান পরিবার পড়ে আছে, সেগুলো নাই। স্বামী মুসলমান, বউ যদি খ্রিস্টান হয়, বাচ্চা কি হবে? একজন কইছে ক্রস, একজন কি কইছে ক্রস। আছে না এরকম জাত, এরকম হয় না, এরকম হয় না আমার দেশে ক্রস। ইসলামের দৃষ্টিতে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা, যতক্ষণ ঈমান না এনেছে ততক্ষণ তোমার বিয়ে করা যাবে না। বিয়ের পূর্ব শর্ত হলো উভয়কে কি হতে হবে? মুসলমান হতে হবে। মুসলমান ছাড়া বিয়ে হবে তাহলে ও হিন্দু, তুমি মুসলমান। এই ঠাকুরগাঁর এক এমপি সংসদে দাঁড়িয়ে, আমার দেশের সংসদে দাঁড়িয়ে, নব্বই পার্সেন্ট অধ্যুষিত বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে বুক উঁচু করে বলে, মাননীয় স্পিকার, আমার ছেলে বিয়ে করছে কলকাতার গাঙ্গুলি পরিবারে, আমার বৌমা খুব ভদ্র, খুব ভালো, যখন ঢাকায় থাকে তখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যখন সে কলকাতাতে তখন সে পূজা করে। এটাই তো অধিকার মাননীয় স্পিকার। থাপড়ায় দাঁত বত্রিশটা ভাঙ্গা দরকার বেকুবদের, ঠিক কিনা? আমরা পূজাকে অসম্মান করি না। হিন্দু ভাইদের পূজা তারা করবে আর করুক, কোনো গালিও দেব না। লা তাসুব্বুল আসনাম, কোন মূর্তিকে গালি দিতে মানা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তাদের ধর্ম তারা পালন করবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমি কেন প্রশংসা করব? মা দুর্গা গজে চড়েছেন, ফসল উন্নতি হয়েছে।
এরপরে কি কইল? ধর্ম যার যার, উৎসব সবার, চাকরি যার যার, বেতন সবার। নাকি চাকরি যার যার, বেতনও তার তার, ধর্ম যার যার, উৎসব তার তার। আমার ঈদগাহের উৎসবে অন্য কেউ না আসবে। আমি রমজানের রোজা পালন করেছি, আমার উৎসব কি তার উৎসবের সঙ্গে মিলবে না? আমার উৎসব রমজানের রোজা রেখেছি, আমার উৎসব ঈদুল ফিতর, কি ঠিক কিনা? আমার কোরবানি আমার ঈদুল আজহা, ঠিক কিনা বলেন? আমার কোরবানি আছে আমার ঈদুল আজহা, আমার রোজা আমার ঈদুল আমার ঈদুল ফিতর। তো ধর্ম যার যার, উৎসব সবার, এটা কোন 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 ফতুয়া থেকে পাইছে এগুলো? এগুলো সব মুনাফিকি, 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 ঠিক কিনা? ওই যে টেন পার্সেন্টকে হাতে নেওয়ার জন্য, বোঝেন নাই? টেন পার্সেন্টকে হাতে নেওয়ার জন্য ধর্মবাদ। কি বাদ? ধর্মবাদ। টেন পার্সেন্ট যারা অন্য ধর্মের ভাইয়েরা আছেন তাদেরকে আমরা ভালোবাসি, আমরা তাদেরকে ঘৃণা করি না, আমরা সম্মান করি। তারা তাদের ধর্ম পালন করবে, তাদের ধর্ম নিয়ে আমাদের কোনো নেগেটিভ মন্তব্য নাই এবং পজিটিভ কোনো কথাও নাই। তারা কি করতেছে করুক, আমরা বাধা দেব না। কিন্তু এত তো তেল মারা ভালো না যে তেল মারতে গিয়ে ইমান চলে যায়, এমন কথা বলার দরকার ইমানদারের নাই। এগুলো হচ্ছে মোনাফেকি। এগুলো কি বলেন? মোনাফেকি। তাহলে ইবাদত কবুল হবে না দশটা কারণে। এর মধ্যে এক নাম্বার কি করলে বলেন? মোনাফেকি করলে। এক ঘন্টা কেবল এক পয়েন্ট হয়েছে, আরো নয় নয়টা পয়েন্ট নয় ঘন্টা লাগবে। লাগুক, চলো হুজুর মরুক। খুব সুন্দর, আপনারা বলি আলহামদুলিল্লাহ। জি, থানাটার নাম বুঝতে হবে না, বিরল। বিরল কি অ্যাভেলেবল? হ্যাঁ, বিরল, এক বিরল দৃষ্টান্ত, ঠিক আছে না? বিরল কি বেশি হয় না খুব কম? খুব কম, হ্যাঁ কম কিন্তু ভালো। কম কিন্তু কি ভালো, যার ডিমান্ড আছে সেটাই হলো। এরকম লোক পাওয়া খুবই বিরল। লোকটা এত ভালো, কথা বোঝেন নাই? অল্প সংখ্যক যেটা খুবই কম, খুবই দামি যেটা, সেটা কি বিরল। বলি আলহামদুলিল্লাহ। জান্নাতে যাওয়াটাও বেশি লোকের না কম লোকের? কম লোকের, আলহামদুলিল্লাহ। তাহলে মোনাফিকি করব আমরা? কথা আর কাজ দুই রকম না একরকম হতে হবে? একরকম। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে নিজেই সূরা মুনাফিকুন নাযিল করেছেন। দেখেন, চিন্তা করেন, মুনাফিকুন নাযিল করে বললেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা চরম মিথ্যাবাদী হয়। আমার দেশে সবচেয়ে বড় মিথ্যাবাদীতার পরিচয় দিয়েছে তারাই যারা নেতৃত্বের আসনে বসেছিল। ঠিক কি না? খালি মিথ্যা কথা, উঠতে বসতে সব জায়গায় মিথ্যা কথা, ধোঁকাবাজি। আমরা এগুলো আর দেখতে চাই না। এখন তো সব স্বপ্ন শুধু দেখতেছে ইলেকশন, ইলেকশন, কি ঠিক কিনা বলেন? দেখতেছে। কিন্তু ইলেকশন তো চুয়ান্ন বছর দেখলাম তো আমরা। আবার ইলেকশন ছাড়াও ছিলেন অনেকে। বিগত ষোলো বছর কি ইলেকশন ছিল? তো এত পারাবারি কেন? এর আগে আমাদের এই রংপুরের চাচা, কি জানেন না আপনারা? উনিও তো ছিলেন, ছিল ইলেকশন ছিল, বহুদিন ইলেকশন ছিল না তো। যে লোকটা আসছে, নামটাও খুব বরকতের নাম, কি কথা বল, নবীর নামে নাম। বিপদে পড়লে কোন দোয়া, কোন দোয়ার নাম কি বলেন? আচ্ছা, আবার এই দেশ যখন চরম বিপদে কোন লোকটা আসছে বলেন? কথা বলছেন, আসছে। বেচারাটা ভালোই কথা বলেন, কিন্তু আমরা এটাও বলবো, এদেশের মানুষ কিন্তু সব সহ্য করবে, ইসলামের বিরুদ্ধে একটা কথা যদি কেউ বলে ছাড় দেবে না, ঠিক কিনা? নারী সংস্কারের নামে পতিতাকে আপনি প্রমোট করবেন, এটা মানবে না জাতি, এটা কখনো মানবে না। আমার নারীর সম্মান পতিতা নয়, আমার নারীর সম্মান হচ্ছে মা। আল্লাহু আকবার বলেন। আপনি পতিতার এবং প্রস্টিটিউশন নিয়ে আপনি একটু গবেষণা করে দেখেন, এই দেশে এক লক্ষ পতিতা আছে, ধরেন এক লক্ষ, সংখ্যা এরকমই আসছে, এক লক্ষ পতিতা আছে। এটাকে শ্রমিকের দাম দিতে হবে, এটা বলা হচ্ছে, বলতেছে এটাকে শ্রমিকের দাম দিতে হবে। তাদের কি আর কোনো পেশা থাকার কথা ছিল না? আপনি একটু খোঁজ খোঁজ নিয়ে দেখেন, এই এক লক্ষ পতিতা যারা লাইসেন্স নিয়ে যারা পতিতা বৃত্তি করছে, তার ম্যাক্সিমামই হলো অপহরণের শিকার, তারা বাস্তবতার শিকার, ব্ল্যাকমেইলের শিকার, প্রতারণার শিকার তারা। এবং অধিকাংশই, তাদের অধিকাংশই কেউ এই পথ নিজের ইচ্ছায় বেছে নেয় নেয়, বাধ্য হয়েছে তারা। এগুলো কি স্টাডি করা দরকার, এগুলো বোঝা দরকার। আমার মাকে আমি উলঙ্গ দেখতে চাই না, আমার মাকে আমি এত সস্তা দেখতে চাই না, আমার মার সঠিক মূল্যায়ন আমরা দেখতে চাই।
আমার মার সঠিক অধিকার আমরা দেখতে চাই, ঠিক কি না? সেটা বোন হিসাবে, স্ত্রী হিসাবে, মা হিসাবে, মেয়ে হিসাবে ইসলাম প্রত্যেকটা অধিকার ষোলো আনা দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। একটা নারী সারা জীবন রাজরানী, আল্লাহু আকবার বলেন। মায়েরা কি মাহফিল আছে নাকি? সারা জীবন মেয়েরা কি চাকরানি না রাজরানী? বলেন বলেন বলেন। কিন্তু পশ্চিমারা নারীকে বানাতে চায় চাকরানি, কিন্তু সারা জীবন নারী ইসলামের দৃষ্টিতে হলো রাজরানী। পুরুষের আয় আছে, ব্যয় আছে, নারীর আয় আছে কিন্তু ব্যয় নাই। কি আল্লাহু আকবার বলেন। এখানে আলেম ওলামা আছেন। পুরুষের আয় আছে, ব্যয় আছে, নারীর আয় আছে, ব্যয় নাই। ধনীকে বলেন, ধনীকে মহিলা, সেই ধনীর নিজের দেহ বেঁচে খেতে হবে। আস্তাগফিরুল্লাহ। আর তার জন্য পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা, তাদের সংস্কারের নামে এই বেহায়াপনার জন্য প্রমোট করা হবে। এটা যদি মানবে না, মানবে না, মানবে না, মানবে না, মানবে না, ঠিক কি না? এটা মানবে না। আমার মার দাম কত? রসুল বললেন, তোমরা কি জানো জান্নাত কোথায়? রসুল বললেন, জান্নাত হলো মার পায়ের নিচে। জোরে সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার ভাইয়েরা, হয়তো বলবেন, যদি অনেকে যুক্তি দেখান এই সমস্ত প্রস্টিটিউশনগুলো না থাকলে পরে মেয়েদের স্বাধীনতা বিপন্ন হবে, পুরুষরা, কিছু কিছু পুরুষরা পাগলের মতো মানুষের বাড়িতে বাড়িতে ঢুকে পড়বে। ভুল কথা। পর্দার সিস্টেমটা চালু করে দিয়ে দিয়ে দেন, বেহায়াপনাগুলো বন্ধ করে দেন, পর্ণ সাইটগুলোকে সম্পূর্ণ ক্লোজ করে দেন। আমেরিকার দিকে তাকান, কে বলেছে শান্তি আছে? আমেরিকার মানুষ শেষ জীবনে পাগল হয়ে যায়, মানসিক রোগী সেখানে বেশি। যখন মানুষের বয়স সত্তর ষাট যখন পার হয়ে যায়, সে দেশে সবগুলোকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কোনো বুড়ো মানুষের কোনো দাম নাই, তারা অর্ধেক পাগল হয়ে যায়। একটা মানুষ ধ্বংস হয়ে যায় দুইটা দিকে, একটা হচ্ছে মাদকাসক্ত যখন হয়ে পড়ে, আবার যখন পর্ণ আসক্তিতে সে যখন জড়িয়ে পড়ে, এই সমস্ত নীল পর্ণে, এই সমস্ত পর্নোগ্রাফি দেখে হাজারো যুব সমাজকে নষ্ট করে ফেলছে তারা। সেই দেশে কোনো শান্তি নাই। যুবকরা নোংরামির দিকে যাবে না। পর্ণ আসক্তি যখন তোমার মধ্যে চলে আসবে, তখন তোমার দেখতে হবে তোমার দেহটা নষ্ট হয়ে যাবে, ফ্রন্টাল সেলগুলো নষ্ট হয়ে যাবে, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে। আকাম কুকামে যাওয়া যাবে না।
সেজদার মধ্যে পড়ে থাকবে। সময়গুলো সুন্দর করে, প্রপার টাইমগুলো সময় সুন্দর করে সময়টা বেছে নিবা, রোজা রাখবে, নামাজটা রেগুলার করবে, সৎসঙ্গ সবসময়ের জন্য তুমি তালাশ করবে, একাকী নীরবে একটা ঘরের মধ্যে থাকবে না, অসুস্থ সময় পার করবে না। এবং তুমি ভাববে আমি সকাল পেয়েছি, সন্ধ্যার মধ্যে আমার মরণটা হতে পারে, আবার সন্ধ্যা পেয়েছি সকালের মধ্যে আমার মরণটা হতে পারে। এমন সেন্স, এমন পরিবেশ, এমন এনভায়রনমেন্ট তৈরি করে তুমি তোমার জীবনকে সাজাও। দুনিয়াও তোমার জন্য সফল, আখিরাতও তোমার জন্য সফল। কষ্ট দিচ্ছি মনে হয় কথাগুলো বলে। কথাগুলো কি বলার দরকার আছে বাবারা? নোংরামি করতে যাবে না। তুমি কি জানো তুমি মোবাইল দেখতেছো, আল্লাহ তোমাকে দেখতেছেন। তোমার চোখ কোন দিকে তাকায়, তোমার চিন্তা কোন দিকে যায়, তোমার হাত কোন দিকে যায়, তোমার পা কোন দিকে যায়। আল্লাহ বলছেন ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমার অন্তরে তুমি কি দানা বেঁধেছো এবং তুমি তোমার চক্ষু দিয়ে কি খেয়ানত করছো, পৃথিবীর কেউ না জানলে কে জানেন? আসতে বলবেন না, কে জানেন? আমার আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন। সাউথ কোরিয়াতে আমার একটা সফর ছিল। সাউথ কোরিয়া খুব উন্নত একটা রাষ্ট্র, কিন্তু ওরা কুত্তা খায়। কি খায়? কি খায়? কুকুর খায়। ওরা আবার ওই মাঝে মাঝে ওদের বাপদাদা